বিপদের উপর মহাবিপদ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় সৌলিক, ভাসবে বাংলা। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে প্রতি ঘন্টায় এর গতিবেগ কেমন হবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোন কোন জেলায় কবে থেকে পড়তে চলেছে, এই বিষয়ে আবহাওয়া দপ্তর এবং বিশেষজ্ঞরা কি জানিয়েছে, তো সমস্ত বিস্তারিত তথ্য জানিয়ে দেবো ভিডিওতে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনার জেলার ঘূর্ণিঝড়ের খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। ঘূর্ণিঝড় সৌলিকের প্রভাবে পশ্চিমবঙ্গে দুর্যোগের অশনি সংকেত দেখা দিয়েছে। ঘূর্ণিঝড়টির গতি ঘন্টায় 150 কিমি, যা রাজ্যের আকাশে ভারী মেঘের ঘনত্ব বাড়ছে। আজ থেকে এর অবশেষটি উত্তর আন্দামান সাগরে এসে মিশে গিয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 2-3 দিনের মধ্যে এই নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করে রাজ্যের উপর প্রভাব ফেলতে পারে। এর ফলস্বরূপ মৌসুমী বায়ু আরও সক্রিয় হয়ে উঠবে, যা দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সঙ্গে বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারেই বলে মনে করা হচ্ছে। বিভিন্ন জেলার জন্য পূর্বাভাস সতর্কতা জারি করা হচ্ছে, বিশেষ করে পশ্চিম ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ার মতো এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে নিম্নচাপ ক্রমশ এগিয়ে এসেছে স্থলভাগের দিকে। এর প্রভাবে আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি হবে বাংলা, উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ডে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। এবং বাংলাদেশের অনেক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গ এবং বিহারে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা এখনও প্লাবিত, ফের ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বিহার এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির পূর্বাভাসের আশঙ্কার কালো মেঘ। আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। হালকা ঝড় হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রাজ্যের সব জেলাতে। দক্ষিণবঙ্গে বুধ ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বুধবার থেকে শুক্রবার পর্যন্ত। কলকাতায় মেঘলা আকাশ, কয়েক পশলা বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বেশি, কয়েক পশলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা ফের কিছুটা নেমেছে। আজ বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 26.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 0.8 ডিগ্রি সেলসিয়াস বেশি।
আজ বুধবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস 8 জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়।